খুব সহজে হাউস ওয়ারিং শেখার সিরিজের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। আপনাদের অনেকের রিকোয়েস্টে আমি সিদ্ধান্ত নিয়েছি সম্পূর্ণ হাউস ওয়্যারিংয়ের এ টু জেড নিয়ে একটি ধারাবাহিক প্লেলিস্ট তৈরি করার। তারই ধারাবাহিকতায় আজকের এই দ্বিতীয় পর্ব। আগের পর্বে আমরা দেখেছি house wiring plan, energy meter, D B wiring, full room wiring, ওয়্যারিংয়ে কোথায় কোন সাইজের তার ব্যবহার করতে হবে, কোথায় সার্কিট ব্রেকার কত সাইজের ব্যবহার করতে হবে, আর্থিং সিস্টেম, সব কিছু নিয়েই আমরা আলোচনা করেছি। আর আজকের পর্বে আমরা শিখব আরও একটি রুম, একটি লিভিং রুম, বাথরুম এবং সিঁড়িঘরের ওয়্যারিং সম্পর্কে এবং জানব ওয়্যারিংয়ের বিভিন্ন নিয়মকানুন সম্পর্কে। তো চলুন একদম শুরু করি হাতে কলমে। আপনি যদি আগের ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন, তাহলে এই ভিডিও কন্টিনিউ করতে বা বুঝতে সুবিধা হবে। আগের ভিডিওতে আমরা এই রুম পর্যন্ত ওয়্যারিং সম্পন্ন করেছিলাম, এবার তার পাশের রুমটা আমরা আজকে ওয়্যারিং করব। ডিবিতে রাখা ওই রুমের জন্য টেন অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার থেকে একটা ফেজ সরাসরি নিয়ে চলে যাব রুমের সুইচ বোর্ডে এবং ডিবির নিউট্রাল বাসবার বা কানেক্টর থেকে একটা নিউট্রাল সরাসরি নিয়ে যাব ওই রুমের সুইচ বোর্ডের সকেট পয়েন্টে এবং আর্থিং বাসবার থেকে একইভাবে একটা আর্থিং সরাসরি নিয়ে চলে যাব সকেটের আর্থিং পয়েন্টে। রুমে সাধারণত আর্থিং করার মতো যদি কোনো ইকুইপমেন্ট থাকে, আমাদের কোনো ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টের মেটাল বডি যদি থাকে, তাহলে সেটা আমরা আর্থিং করার চেষ্টা করব। তো আমার প্ল্যান অনুযায়ী এখানে সকেটের বাইরে আর্থিং করার মতো কোনো কিছু নাই, তো আর্থিংটা শুধুমাত্র সকেটের আর্থিং পয়েন্টটাই থাকবে। ফেজ সাপ্লাইটা আমরা এখানে সবগুলো সুইচের নিচের পয়েন্টে যুক্ত করে দিব এবং সকেটের জন্য যে সুইচটা ব্যবহার করব সেটার আউটপুট থেকে একটা ফেজ সরাসরি সকেটের ফেজ টার্মিনালে যুক্ত করে দেব এবং ফ্যানের জন্য যে সুইচ, সে সুইচ থেকে ফ্যানের রেগুলেটরে এবং ফ্যানের রেগুলেটর থেকে সরাসরি ফ্যানে ফেজ সাপ্লাইটা দিয়ে দিব এবং বাকি থাকা তিনটা সুইচ থেকে ডেকোরেশন লাইট এবং বাকি দুটা লাইটে ফেজ সাপ্লাই দিয়ে দিব। এবার নিউট্রাল কানেকশান দেওয়ার পালা। রুমের যে জায়গায় নিউট্রালটা কমন করলে সবগুলো লোডে সহজে নিউট্রালটা দেওয়া যাবে, এরকম একটা পয়েন্টে কমন করে লাইটে, ফ্যানে এবং বাকি দুইটা লাইটে নিউট্রাল সাপ্লাইটা দিয়ে দিতে হবে। তাহলেই এই রুমের ডিজাইন অনুযায়ী বা যতটুকু লোড রেখেছি সে লোড অনুযায়ী ওয়্যারিং কমপ্লিট। ডিবি থেকে এই রুমের সুইচ বোর্ড পর্যন্ত মেন ইনকামিং তারগুলো two point five square mm এবং সুইচ বোর্ড থেকে ফ্যান এবং লাইট পর্যন্ত ওয়ান স্কোয়ার এমএম এর তার ব্যবহার করব। আপনি যদি আরও কোনো এক্সট্রা লোড ইউজ করতে চান তাহলে একই পদ্ধতিতে সেটা ওয়্যারিং করতে পারবেন এবং যদি আপনি আরও কোনো সুইচ বোর্ড ইউজ করতে চান তাহলে এখান থেকে ফেজ এবং নিউট্রাল নিয়ে আলাদাভাবে একই নিয়মে সেখানে ওয়্যারিং করা যাবে।
এবার হচ্ছে লিভিং রুম। লিভিং রুমে বিভিন্ন ধরনের একটু বেশি লোড থাকে, তো আমি অতগুলো লোড এখানে নিই নাই, সময় স্বল্পতার কারণে শুধুমাত্র একটি লাইট নিয়েছি এবং যে সুইচ বোর্ড থেকে টয়লেট এবং সিঁড়িঘরের ওয়্যারিংটা করব। তবে অবশ্যই সিঁড়িঘর এবং টয়লেটের জন্য আলাদা সুইচ বোর্ড নিতে হবে এবং সিঁড়িতে যে লাইটটা ব্যবহার করা হয় সেটা সহজে কন্ট্রোল করার জন্য টু ওয়ে সুইচ ব্যবহার করা হয়। তো টু ওয়ে সুইচ কীভাবে কানেকশান করতে হয় সেটা আমরা তৃতীয় পর্বে শিখব। সিঁড়ির লাইটের লোডটা খুবই ছোট বা অল্প লোড, তার জন্য লিভিং রুমের সার্কিটের সাথে বা এমডিবি থেকে একটা সার্কিট ব্রেকার থেকে যে নিয়ে এসেছি পাওয়ার, সেটা দিয়ে ওয়্যারিংটা করা যাবে। টয়লেটেও খুব কম লোড থাকে, তার কারণে টয়লেটেরটাও করা যাবে। তবে যদি টয়লেটে গিজার ব্যবহার করতে চান তাহলে অবশ্যই ডিবি থেকে আলাদা স্পেসিফিক সার্কিট ব্রেকার দিয়ে টয়লেট পর্যন্ত নিয়ে আসতে হবে। আর যদি গিজার ব্যবহার না করেন তাহলে লিভিং রুমের জন্য যে সার্কিট থেকে পাওয়ার নিয়ে এসেছি সেখান থেকেই সরাসরি ফেজ সাপ্লাই কমন করে সরাসরি টয়লেটের দরজার পাশে একটি সুইচ বোর্ড স্থাপন করতে হবে। সিঁড়ির জন্য একই পদ্ধতি, সিঁড়িতে যেহেতু টু ওয়ে সুইচ ব্যবহার করতে হবে তাহলে তার সুইচ পয়েন্ট মাল্টিপল জায়গায় হতে পারে, তবে সুইচ পয়েন্টগুলো এমন জায়গাতে হতে হবে যাতে সিঁড়িতে উঠতে গেলে এবং উপর থেকে নামতে গেলে সহজেই সুইচটা পাওয়া যায়। তো অল্প লোড বিবেচনায় সিক্স অ্যাম্পিয়ারের একটা সার্কিট ব্রেকার রেখেছিলাম ডিবিতে, সেখান থেকে একটা ফেজ সাপ্লাই সরাসরি সুইচ বোর্ডে এবং নিউট্রাল বাসবার থেকে নিউট্রাল সরাসরি সকেটে, আর্থিং থেকে একটা আর্থিং নিয়ে সকেটের আর্থিং পয়েন্টে। সবগুলো সুইচের নিচের প্রান্তে ফেজ কানেকশানটা দিয়ে দিতে হবে এবং ডিবি থেকে সুইচ বোর্ড পর্যন্ত ফেজ, নিউট্রাল এবং আর্থিং তার সবগুলোই two point five square mm এর ব্যবহার করব। সকেটের সুইচ থেকে সকেটে ফেজ সাপ্লাইটা দিয়ে দিতে হবে এবং এখান থেকে একটা সুইচ থেকে ফেজ নিয়ে সরাসরি সিঁড়ির লাইটে এবং তারপরে সুইচ থেকে টয়লেটের লাইটে এবং তারপরে সুইচ থেকে টয়লেটের এক্সস্ট ফ্যানে এবং বাকি থাকা সুইচ থেকে লিভিং রুমের লাইটে ফেজ সাপ্লাইটা দিয়ে দিতে হবে। টয়লেটে লাইট এবং এক্সস্ট ফ্যান ইনস্টলেশন পয়েন্টে একটু ফোকাস রাখতে হবে যাতে সেগুলো পানি থেকে দূরে থাকে, কোনোভাবে যাতে পানিতে না ভেজে, এবং টয়লেটে চেষ্টা করতে হবে ওয়াটারপ্রুফ এলইডি লাইট ব্যবহার করার। এবার বাকি থাকে নিউট্রাল। নিউট্রাল লিভিং রুমের যে কোনো একটি পয়েন্টে যেখান থেকে সহজে সবগুলো লোডে কম তার ব্যয় করে কানেকশান দেওয়া যাবে এরকম পয়েন্টে কমন করে এক্সস্ট ফ্যান, টয়লেটের লাইট, সিঁড়ির লাইট এবং লিভিং রুমের লাইটে কানেকশান দিয়ে দিতে হবে বা ওয়ারিংটা করে দিতে হবে। এবং এখানে সবগুলো লোড অনেক ছোট, তার কারণে শুধুমাত্র ওয়ান স্কোয়ার এমএম এর তার ব্যবহার করলেই চলবে। এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা সম্পূর্ণ বাড়ির ওয়্যারিং নিয়ে আরও অনেক কিছু শিখব। কারো কোনো প্রশ্ন বা কোশ্চিন থাকলে অবশ্যই জানাবেন, পরবর্তী ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।